Hello everyone, welcome to my video diary. আজকে আমি যে জিনিসটা ভিডিওতে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কীভাবে স্পাইডার প্ল্যান্টগুলোকে রিপটিং করতে হয়। তো আমার স্পাইডার প্ল্যান্টটা অতিরিক্ত রোদে থাকার জন্য একটু একটু অসুস্থ হয়ে গেছে, যাই হোক। তো এই স্পাইডার প্ল্যান্টের ডাল থেকে বের হওয়া ছোট ছোট এই বেবি স্পাইডার প্ল্যান্টগুলোকেই আসলে মাটিতে প্ল্যান্ট করে নিব। তো এখানে আমি এই বড় ডালটা থেকে ছোট ছোট অংশগুলোকে আস্তে আস্তে কেটে নিব। আর আমার বাসায় থাকা কিছু মাটির পাত্র, যেমন হালিমের বা দইয়ের পাত্র, সেগুলোকেই আমি ইউজ করব আজকে স্পাইডার প্ল্যান্টগুলোকে লাগানোর জন্য। তো আমি প্রথমে মাটি নিয়ে নিচ্ছি। এখানে আমার মাটিটা কিন্তু মিক্সড একটা মাটি, এখানে সার আর মাটি দুটো মেলানোই আছে সমপরিমাণে। এখন আমি শক্ত ডালগুলো থেকে ছোট ছোট বেবি প্ল্যান্টগুলোকে আলাদা করে নিচ্ছি। এরপর আলতো করে হালকা একটু চাপ দিয়ে মাটির ভিতরে পুশ করে দিলেই হবে। এরপর গাছগুলোতে পানি দিয়ে ছায়াতে রেখে দিতে হবে। বেশ কিছুদিনের মধ্যেই এই গাছগুলো এই নতুন মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর আবার বড় হতে শুরু করবে। তো আমি এখানে আরও আরেকটা গাছে পানি দিচ্ছি, গাছকে রিপোর্ট করেছিলাম। এটাও একটা বড় গাছের ছোট ছোট বেবি হয়েছে। এই বেবিগুলোকে একটা নতুন একটা ছোট পটে আপাতত আমি রিপোর্ট করেছি। আর এখানে হচ্ছে আমার কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্টটাও অনেক বেড়ে গিয়েছিল, তো আমি কিছু প্ল্যান্ট ওখান থেকে কেটে নতুন একটা পটে অ্যাডজাস্ট করেছি। আর এখানে আমার আরও কিছু স্পাইডার প্ল্যান্ট আমি আজকে রিপট করেছি। তো এগুলোকে সবগুলোকে আমি একসাথে করে রেখে দিব একটা ছায়া জায়গাতে, আর আস্তে আস্তে এগুলো বড় হওয়ার জন্য ওয়েট করতে থাকবো। আল্লাহ হাফেজ। Thanks for watching and please do subscribe to my channel.